হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ছাড়াই যাবে।
আশা করছি অনেকেই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম জামাই ষষ্ঠীর ব্লগ। তো দেখতেই পাচ্ছ এখানে আমার দাদা আর আমার বর, যে সানগ্লাস পরে আছে ওটা আমার বর, আর আমার দাদা হচ্ছে মাছ ধরছে, জাল ফেলছে, হাফ প্যান্ট পরে আছে, ওটা হচ্ছে আমার দাদা।
দেখি তুমি কেমন জাল ছাড়াও। এ কি, ও আমি বলি মৌটি মাছ পড়েছে।
তো দাদা জাল ফেলছে, আমার বর হচ্ছে মাছ ছাড়াচ্ছে। যদিও আমার বর জীবনেও মাছের এই ধারে বারে আসেনি, কীভাবে মাছ ছাড়াতে হয় জাল থেকে, কীভাবে জাল ছাড়াতে হয় কিছুই পারে না। তো যাই হোক, দাদা বলে বলে দিচ্ছে আর আমি শুধু আমার বরকে দেখে হাসছি। এর আগেও একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে একটা মাছ বের করতে পুরো জালটাই ঘুরেছে, কিন্তু মাছটাই বের করতে পারেনি।
ও বুঝতে পারছে না ওটা কোথা থেকে বের করবে।
তো সেই সময় আমি ছিলাম না, দাদা আমাকে বলছিল তুই তো আরও দেখিসনি কীভাবে ও জাল ছাড়াচ্ছিল, আর এখন দেখো একটা কঞ্চি ছাড়াতে পারছে না।
জ্বালা পর্যন্ত ছাড়াতে পারিনি।
মানে কী বলবো, যাই হোক কলকাতা থাকলে হয়তো কিছু ছেলেরা এরকমই হয় যে মাছ পুকুর জাল ছাড়ানো এগুলো কিছুই পারে না। তো যাই হোক, অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমার বর কীভাবে মাছ ছাড়াতে পারে।
ও আগে বড় মাছের খোঁজ পড়েছে।
তো ও পুরো জালটা করে শুধু মাছটা দেখছে, কোথায় মাছটা আছে দেখতেই পাচ্ছ, মাছটা গিয়ে ছাড়াচ্ছে।
চলো এই ধরো, ভালো করে ধরো দেখি।
আর মাছটা ধরার আইটেমটা শুধু দেখো, মানে মাছ ধরতেও পারে না, মাছের মাথাটা ধরলে নর্মালি ধরে তুলে নেওয়া যায়, ও আবার সেটা পারে না।
এটা কাতলা মাছ রে, ও গোল্ডেন মাছ।
তো দেখতেই পাচ্ছ আমাদের পুকুর থেকে মাছ ধরা হচ্ছে।
আরে ওরকম করে ধরলেও সারাক্ষণ জালটা ঘুরবে।
আমাদের পুকুরে অনেক রকমের মাছ আছে, আর সেখান থেকে মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে নাও। হ্যাঁ ধরো, লেজে ধরে না।
আর আমার বরকে বলেছিল যে পুকুরে নামার জন্য, ও ভয়ে পুকুরে নামেনি, ওর ভীষণ ভয়। আর তারপর আমার বর হচ্ছে সাঁতারও জানে না।
আরে মাথাটা চেপে ধরো।
তো অনেকক্ষণ দিয়ে মাছ ধরাই হচ্ছে, ওকে ডাকা হলো মাছ ধরার জন্য।
হ্যাঁ এরকম মাথা ধরতে হয়, তবে তুমি ধরতে পারবে, নাহলে সারাদিন ধরে চটকালেও তুমি জীবনে ধরতে পারবে না।
তো দেখতেই পাচ্ছ শেষ পর্যন্ত বললাম মাথাটা ধরতে, তবেই মাছ ধরতে পারলো না, ধরতেই পারছিল না। আর এই যে বৌদিগুলো আসছে আমার বরের পেছনে খুব লাগে সারাক্ষণ একটাই।
আর একটা মাছ ছিল।
তো দেখো ওখানে মাছ টাছ ধরার পরেই আমার মা জামাই ষষ্ঠী শুরু করে দিয়েছে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ মা সুন্দর করে খাবারগুলো গুছিয়ে দিয়েছে। আর এখানে আমার বরের, আমার জামাইবাবুর নতুন প্যান্ট, আমার জামাইবাবু ধুতি পরবে না, ধুতি পরে খেতে হয়, তো কী আর করা আছে, ধুতি পরেনি, সেই জন্য প্যান্ট পরেছে, নতুন জামা কাপড়। আর এদিকে হচ্ছে আমার বড় ধুতি পরে দিয়েছে, নতুন জামাই ধুতি পরেই খেতে হয়, তাই ও ধুতি পরেই খাচ্ছে। দেখো আমার মা হচ্ছে চন্দনের টিপটা দিতে ভুলে গেছে, তাই চন্দনের টিপটা দিয়েই দিচ্ছে। দেখতেই পাচ্ছ জামাই ষষ্ঠীর প্রচুর একটা আয়োজন হয়েছে। আর এখন মিষ্টি খাওয়াতে এসছে মা, আর তারপরে এবার দেনা পাওনা চলবে। খাবারের প্লেটগুলো দিদি আর মা সাজিয়েছে, আমি শুধু ভিডিও করার জন্য রেডি ছিলাম। এখানে দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে, আমার জামাইবাবুর পছন্দের মিষ্টি, বললো এই সন্দেশটা দিতে, তো আমরা সেটা নিয়ে একটু হাসাহাসি করলাম। তারপরে হচ্ছে আমার বরকে দিল, জল খাইয়ে দিল। আমার বর তো জামাই একদম ফিট হয়ে গেছে, সবাই আমার বরকে খুবই ভালোবাসে। আমার জামাইবাবুও আমার বরকে খুব ভালোবাসে।
এই হ্যাঁ তো
আজকে ঘোরাফেরা একসাথে মজা সবাই চকলেট দেখতেই পাচ্ছ। এবার আমার মার গিফটের পালা। তো আমার মার শাড়ি কি পছন্দ হবে না হবে সেই জন্য দুই জামাই কেউ শাড়ি কেনেনি, দুজনেই টাকা দিয়ে দেবে আর কি। তো আমি আমার বরকে বললাম, বর বললো তুমি মানি ব্যাগটা নিয়ে আসো, আমি ঠিক আছে পরেই দিয়ে দিচ্ছি।
এখন আমার বরের খিদে পেয়ে গেছে, তাই ও আগে থাকতে শুরু করে দিয়েছে।
তো দেখো এখানে আমার বরের খুব খিদে পেয়ে গেছে, তাই আমার বর আগেই শুরু করে দিয়েছে।
প্রণামী, এ মাকে প্রণাম করো, মার প্রণাম করো।
আর এটা হচ্ছে ঘটের নিয়মে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ঘটের কাছে গিফটের পরেও আর একটা টাকা দিতে হয়, সেটা হচ্ছে ঘটের কাছে আমার মা যদি 50 টাকা দেয় তাহলে আমাদেরকে 25 টাকা দিতে হবে, বা মা যদি 50 টাকা দেয়, মানে আমরা যদি 50 টাকা দিই মা আমাদেরকে 100 টাকা দেবে।
ওরে ভাই,
তো সুতরাং সেটাই হলো, ঘটের কাছে আমার বর আর আমার জামাইবাবু 50 টাকা দিয়েছে আর আমার মা দুজনকে 101 টাকা করে দিয়েছে, এটা দেওয়ার নিয়ম। তো যাই হোক, এখন আমার জামাইবাবুরা খেতে শুরু করুক। ততক্ষণ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। অনেক অনেক সবাই ভালো থাকো আর আমি অনেক ভালো থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।